গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে এর নর্থ ওয়েস্ট রিজিওনাল কমিটি গঠন। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে এর প্রতিষ্ঠার পর থেকে ঐক্যের বন্ধনে মানবতার কল্যাণে এবং ব্রিটেনের কমিউনিটি উন্নয়নে ও গ্রেটার সিলেটবাসীর দাবি দাবা আদায়ের আন্দোলনে নিষ্ঠা ও নিরলসভাবে কাজ করে চলেছে। এর ধারাবাহিকতায় গত অস্ট্রেলিয়া কমিউনিটি সেন্টারে সংগঠনের নর্থ ওয়েস্ট রিজিওনাল কমিটি গঠনের লক্ষ্যে এক সাধারণ সভার আয়োজন করা হয়েছে। প্রবীণ কমিউনিটি লিডার আলহাজ রুয়াবুর রহমানের সভাপতিত্বে এবং সাবেক ছাত্রনেতা সৈয়দ মুজিবুর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত সভায় কাউন্সিলর মমতাজ আলী আজাদ, আলী আহমদ, গনি চৌধুরী, ফারুক আলী, রুহুল আমিন রুহেল ও সৈয়দ সাদেক আহমদ সহ বিভিন্ন শহর থেকে আগত নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভায় সর্বসম্মতিক্রমে নাজমুল ইসলামকে চেয়ারপারসন, মীর গুলাম মোস্তফাকে জেনারেল সেক্রেটারি ও সুহেল মিয়াকে ট্রেজারার করে একান্ন সদস্য কমিটি ঘোষণা করা হয়েছে। সভা চলাকালে টেলিকনফারেন্সে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর কমিউনিটি লিডার মোহাম্মদ মকিস মনসুর সংযুক্ত থেকে নতুন কমিটিকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সংগঠনের আগামী দিনে অগ্রযাত্রায় সবার সহযোগিতা কামনা করেছেন।
আজকে আমরা রচডেল বিএসিবি আমরা গ্রেটার সিলেট কমিউনিটি আমরা নতুন কমিটি আমরা নর্থ ওয়েস্ট রিজনের কমিটি আমরা করছি এবং আমরা নর্থ ওয়েস্ট রিজনের এবং যারা আছেন সবাই আমরা চাচ্ছি সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য।
আমরা চেষ্টা করবো যে আগামী দিকে যে আমরা সিলেটের জাতীয় স্বার্থ যেগুলো আছে ওগুলো নিয়ে কাম করা লাগে।
আগামীতে গ্রেটার সিলেটে স্বার্থ সংশ্লিষ্ট আর্থসামাজিক বিষয়ে এই গ্রেটার সিলেট রিজিয়নের কমিটি কাজ করবে।
আমি ট্রেজারার হিসাবে আপনারা দোয়ার চেষ্টা করব আপনারা সকলের লইয়া আপনারা সহযোগিতায় সৎভাবে কাজ করার জন্য।
যুক্তরাজ্য থেকে সুমাইয়া চৌধুরী দিশা, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।